আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সচিবালয় অগ্নিকাণ্ডে কোনো নাশকতার প্রমাণ মেলেনি তদন্ত কমিটি। দেশবাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানালেন তারেক রহমান। মার্কিন দূতাবাসে গিয়ে জিমি কার্টারের প্রতি শ্রদ্ধা জানালেন অধ্যাপক ইউনূস। পদ্মা সেতুতে দুর্নীতির তথ্য প্রমাণ পাওয়ায় মামলা পুনঃতদন্ত করবে দুদক। অপকর্মের হোতা পুলিশ কর্তারা এখনও বহাল। কক্সবাজার সৈকতে দাঁড়িয়ে বছরের শেষ সূর্যকে বিদায় জানালেন লাখো পর্যটক। বাগেরহাটে মার্চ ফর ইউনিটির ঢাকামুখী গাড়িবহরে হামলা, এলাকা রণক্ষেত্র। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাজধানীতে ব্যানার ফেস্টুন অপসারণ করল bnp. টেকনাফে অপহৃত আঠারো বনকর্মীকে উদ্ধার করল র্যাব। ছাত্র শিবিরের সভাপতি জাহেদুল, সেক্রেটারি সাদ্দাম। দু হাজার পঁচিশ হবে বিচার বিভাগের নবযাত্রার বছর, প্রধান বিচারপতি। হাসিনা পালিয়েছেন, bnp লড়াই করে সতেরো বছর ধরে টিকে আছে, ইলিয়াস পত্নী লুনা। ইসকনের দুইশো দুই অ্যাকাউন্টে জমা দুইশো ছত্রিশ কোটি টাকা। এবং মুইজ্জুকে উৎখাতে এমপিদের কিনতে চেয়েছিল ভারতের র। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সচিবালয়ে আগুন লাগার ঘটনায় কোনো নাশকতার প্রমাণ মেলেনি বলে জানিয়েছেন এই ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি। প্রাথমিক রিপোর্টে তারা জানিয়েছেন, বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানায় তদন্ত কমিটি। প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলেন, সচিবালয়ে আগুনের ঘটনায় ব্যক্তি সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তদন্ত কমিটি। বৈদ্যুতিক তারের লুজ কানেকশন থেকে সচিবালয়ে আগুন লেগেছে। ইংরেজি নববর্ষ উপলক্ষে দেশবাসী এবং প্রবাসীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার দুপুরে এক facebook পোস্টে তিনি এ শুভেচ্ছা জানান। পোস্টে তারেক রহমান বলেন, খ্রিস্টীয় নববর্ষ উপলক্ষে আমি দেশ বিদেশের সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কামনা করি সবার জীবনে খ্রিস্টীয় নববর্ষ অনাবিল আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি ও কল্যাণ বয়ে আনুক। শুভ নববর্ষ। যুক্তরাষ্ট্রের নোবেলজয়ী সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. আজ মঙ্গলবার রাজধানীর বারিধারায় মার্কিন দূতাবাসে গিয়ে প্রয়াত এ মার্কিন প্রেসিডেন্টের প্রতি শ্রদ্ধা জানান তিনি। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, দুপুর পৌনে বারোটার দিকে মার্কিন দূতাবাসে প্রয়াত প্রেসিডেন্ট কার্টারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অধ্যাপক ইউনূস। এ সময় দূতাবাসে খোলা শোক বইতে সমবেদনা জানিয়ে একটি বার্তা লেখেন তিনি।
পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের কার্যাদেশ পাইয়ে দেওয়া ও ঘুষ লেনদেনের অভিযোগে রাজধানীর বনানী থানায় করা মামলার পুনঃতদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। মামলাটির তথ্য প্রমাণ পাওয়ায় দুদক এ সিদ্ধান্ত নিয়েছে। আজ মঙ্গলবার সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান কমিশনের মহাপরিচালক আক্তার হোসেন। তিনি বলেন, একে অপরকে আর্থিকভাবে লাভবান করার অসৎ উদ্দেশ্যে ঘুষ লেনদেনের মাধ্যমে পদ্মা সেতু প্রকল্পের নির্মাণ কাজে প্রকল্পের নির্মাণ তদারকি পরামর্শক নিয়োগ সংক্রান্ত দরপত্রের অন্যতম দরদাতাকে কার্যাদেশ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন অভিযুক্তরা। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদে আওয়ামী সরকারের পতন হলেও পুলিশে এখনো তাদের দোসররা বহাল তবিয়তে। জুলাই আগস্ট অভ্যুত্থানে যেসব পুলিশ কর্মকর্তা সদর দপ্তরের বিশেষ মনিটরিং সেল থেকে সারা দেশের ছাত্র জনতার উপর গুলি ও নিপীড়নের আদেশ সমন্বয়ের কাজ করেছেন, ফ্যাসিবাদের সেসব দোসররা পদায়ন পেয়ে এখনো বিভিন্ন জেলার police super, S B, C I D, police staff college ও পুলিশ হেডকোয়ার্টারের বিভিন্ন শাখায় কর্মরত। awami league এর আমলে বৈষম্যের শিকার পুলিশ কর্মকর্তারা এখনো বঞ্চিত। পশ্চিমে হেলে পড়েছে লাল সূর্য। সাগরের বালুচরে বসানো চেয়ারে সেই সূর্যের অপরূপ উদাস দৃষ্টি দেখছেন কেউ কেউ আবার বালুচরে দাঁড়িয়ে সূর্যকে পেছনে রেখে ছবি তোলায় ব্যস্ত। আজ মঙ্গলবার বিকেলে কক্সবাজার সমুদ্র সৈকতে দেখা যায় এমন চিত্র। বছরের শেষ সূর্যাস্ত দেখতে সমুদ্র সৈকতে ছিল পর্যটকদের উপচে পড়া ভিড়। বিকেল পাঁচটার দিকে সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে গিয়ে দেখা যায় এক কিলোমিটার সৈকতে অন্তত পঞ্চাশ হাজার পর্যটকের সমাগম হয়েছে। বাগেরহাটের মোল্লাহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটির গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার আনুমানিক বেলা সাড়ে এগারোটার দিকে মোল্লাহাট মাদ্রাসাঘাট এলাকায় দুর্বৃত্তরা গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে এবং গাড়ি থামিয়ে কয়েকজনকে মারধর করে। পরে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। ঘণ্টাব্যাপী সংঘর্ষে অন্তত তিন শিক্ষার্থী সহ বেশ কয়েকজন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী কাজ করছে। খুলনা মাওয়া মহাসড়কের মাদ্রাসা ঘাট এলাকায় প্রায় দুই ঘন্টা যান চলাচল বন্ধ ছিল। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও দলীয় সিদ্ধান্তের অগ্রগতি পর্যবেক্ষণ টিম প্রতিনিয়ত কাজ করছে। এরই ধারাবাহিকতায় আজ মঙ্গলবার প্রতিষ্ঠান কেন্দ্রিক ব্যানার, ফেস্টুন, পোস্টার অপসারণ কার্যক্রম পরিচালনা করে। বেলা এগারোটা থেকে দুইটা পর্যন্ত মতিঝিলের দিলকুশা ক্লাবের সামনে থেকে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, পানি উন্নয়ন বোর্ড, অবদা ভবন, জীবন বীমা কর্পোরেশন, বিএডিসি, রাজউক ভবন, শিল্প ব্যাংক ভবন পর্যন্ত সকল ভবন ও রাস্তায় দলীয় পোস্টার, ব্যানার, ফেস্টুন অপসারণ করা হয়। কক্সবাজারের টেকনাফ বন বিভাগের পাহাড়ে কাজ করার সময় হিলা ইউনিয়ন এলাকা থেকে উনিশ জন বনকর্মী অপহৃত হন। এ ঘটনার পর র্যাব অভিযান চালিয়ে আঠারো জন বনকর্মীকে উদ্ধার করেছে। মঙ্গলবার সন্ধ্যায় তাদের উদ্ধার করা হয় বলে নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। গত সোমবার যখন বনকর্মীরা টেকনাফ বন বিভাগের পাহাড়ে কাজ করছিলেন, তখন দুর্বৃত্তরা তাদের অপহরণ করে নিয়ে যায়।
এরপর র্যাব গোয়েন্দা নজরদারি শুরু করে এবং অভিযান চালিয়ে আঠারো জন বনকর্মীকে উদ্ধার করতে সক্ষম হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দু হাজার পঁচিশ সেশনের জন্য কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন জাহিদুল ইসলাম, আর সেক্রেটারি জেনারেল হিসেবে মনোনীত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। মঙ্গলবার রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন দু হাজার চব্বিশের দ্বিতীয় অধিবেশনে সংগঠনটির সদস্যদের সরাসরি ভোটে তারা নির্বাচিত হয়েছেন। নাম ঘোষণার পর নবনির্বাচিত কেন্দ্রীয় সভাপতিকে শপথ বাক্য পাঠ করান ছাত্র শিবিরের প্রধান নির্বাচন কমিশনার। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, ঘোষিত রোড ম্যাপ বাস্তবায়নে নেওয়া পদক্ষেপসমূহের মাধ্যমে দু হাজার পঁচিশ সাল হবে বাংলাদেশের বিচার বিভাগের জন্য নবযাত্রার একটি বছর। এবছরই বাংলাদেশের বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণরূপে প্রভাবমুক্ত হয়ে প্রাতিষ্ঠানিক স্বাধীনতার সুফল ভোগ করবে। এর মাধ্যমে রাষ্ট্রের একটি স্বাধীন অঙ্গ হিসেবে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রেখে জুলাই অগস্ট বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণে সক্ষম হবে বিচার বিভাগ। ইংরেজি নববর্ষ উপলক্ষে দেওয়া এক বার্তায় প্রধান বিচারপতি এসব কথা বলেন। আজ সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা শফিকুল ইসলামের পাঠানো এক বিজ্ঞপ্তিতে প্রধান বিচারপতির বার্তায় তথ্য জানানো হয়। bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও নিখোঁজ bnp নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা বলেছেন, awami league সরকারের প্রধান shekh hasina থেকে শুরু করে একেবারে ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরাও কোটি কোটি টাকা লুটপাট করে তারা আজ দেশ ছেড়ে পালিয়েছে। আমরা কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘ সতেরোটি বছর লড়াই করে দেশের মাটিতেই টিকে আছি। মঙ্গলবার দুপুরে সিলেটের বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়নের কাশিমপুর গ্রামের মরহুম আলতাফুর রহমান মাস্টারের বাড়িতে শীত বস্ত্র বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইউনিয়নের দুইশো পঞ্চাশ জন শীতার্ত মানুষের মধ্যে এ শীত বস্ত্র বিতরণ করেন যুক্তরাজ্য বিএনপির সাংগঠনিক সম্পাদক Taiyabur Rahman Humayun. International Society for Krishna Consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের দুইশো দুইটি অ্যাকাউন্টের সন্ধান পেয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এসব ব্যাংক অ্যাকাউন্টে দুইশো ছত্রিশ কোটি বিয়াল্লিশ লাখ টাকা জমা দেওয়া হয়েছিল। এর মধ্যে গত উনত্রিশ নভেম্বর পর্যন্ত উত্তোলন করা হয়েছে দুইশো তেইশ কোটি তিয়াত্তর লাখ টাকা। ব্যাংক হিসেবগুলোতে জমা রয়েছে বারো কোটি চুরানব্বই লাখ টাকা। পাশাপাশি ইসকন নেতা চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কুমার দাসের নামে তিন কোটি বিরানব্বই লাখ টাকা জমা হয়েছিল, যার প্রায় পুরো অর্থই উত্তোলন করা হয়েছে। এসব অ্যাকাউন্টে কারা অর্থ জমা দিয়েছিল ও জমাকৃত অর্থের উৎসের সন্ধানে কাজ শুরু হয়েছে। দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে অভিশংসনের জন্য বিরোধীদের ঘুষ দেওয়ার চেষ্টা করেছিলেন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের দুই এজেন্ট। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এক অনুসন্ধানী প্রতিবেদনে এমনটি জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এবছরের জানুয়ারিতে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর নির্দেশে কিছু এজেন্ট মালদ্বীপের বিরোধী নেতাদের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করে। তাদের আলোচনার বিষয় ছিল সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ক্ষমতাচ্যুত করা। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।